এবং তার সঙ্গে ইলম ধারণ করে যে উলামায়ে কেরাম, এই উলামায়ে কেরামের গুরুত্ব কত আছে এবং হাদিসের মধ্যে এর কি বিধি নিষেধ আছে, এই সম্পর্কে আমাদের দীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থী মোহাম্মদ ফাহিম বক্তব্য পেশ করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما. সুধী শ্রোতা মণ্ডলী, প্রত্যেককে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ইলম ও উলামাদের মর্যাদা সম্পর্কে দু চার কথা আলোচনা করতে চাই। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। উক্ত হাদিসে বিশ্বখ্যাত গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সমস্ত পুরুষ ও মহিলা, শিশু ও যুবক সকলের জন্য ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা অপরিহার্য করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রসুলগণকে প্রেরণ করেছেন মানব জাতিকে ইহকাল ও পরকালীন মুক্তির পথ প্রদর্শনের জন্য। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে যা ধারাবাহিকতা শেষ হয়েছে, আর যুগের পরম্পরায় উলামায়ে কেরাম এ দায়িত্ব পালন করে চলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াই ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারান ওয়ালা দিরহামা। অর্থাৎ আলেমরা নবীদের উত্তরাধিকারী, আর নবীর উত্তরাধিকার হিসেবে দিনার, দিরহাম ও অর্থকড়ি রেখে যাননি, বরং তারা উত্তরাধিকার সূত্রে রেখে গেছেন ইলম। তাই যে ব্যক্তি তা অর্জন করেছে সে বড় লাভবান ও সম্মানের পাত্র। ইলম আল্লাহর প্রদত্ত এক অফুরন্ত নিয়ামত, যা জ্ঞানী ও মূর্খদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। অর্থাৎ যারা জানে এবং জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। সম্মানীয় উপস্থিতি, একজন আলেম দেশ ও জাতির শ্রেষ্ঠ সম্পদ। মূল্যবান সম্পদ হারিয়ে গেলে মানুষ যেমন দিশেহারা হয়ে যায়, ঠিক তেমনি কোনো আলেম বিদায় নিলে দেশ ও সমাজ অচল হয়ে পড়ে, মানুষ পথ ভ্রষ্টের পথে পতিত হয়। তাই তো বলা হয় মৌতুল আলেমি মৌতুল আলম, অর্থাৎ একজন আলেমের মৃত্যু সারা বিশ্বের মৃত্যু সমতুল্য। আমার প্রিয় গুরুজন ও ভাইরা, আলেম ওলামা যদি না থাকে তাহলে দিন ও দিনের জ্ঞান চর্চা হবে না। আর যখন মানুষের মধ্যে দিনের জ্ঞান থাকবে না তখন সে মন চাহে জিন্দেগি অতিবাহিত করবে, তার নফসকে প্রভু বানিয়ে ইহকাল ও পরকাল বরবাদ করবে।
যদি আলেম না থাকে, পৃথিবীর মানুষ মানুষত্ব ভুলে গিয়ে চতুষ্পদ জন্তুতে পরিণত হবে। তাই তাদের অনুপস্থিতিতে এই নশ্বর পৃথিবী ও টিকে থাকবে না, ধ্বংস হয়ে যাবে। সেজন্য একজন প্রকৃত আলেমকে দান করা হয়েছে সর্বোচ্চ মর্যাদা। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার আদর্শের উপর নেই যে বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না এবং আমাদের আলেমদের প্রাপ্য মর্যাদা প্রদান করে না। সম্মানিত সুধী, মানুষ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু একজন আলেমের আমল জারি থাকে, কারণ হাজার হাজার মানুষ জীবিত অবস্থায় তা থেকে জ্ঞান অর্জন করেছে, তা থেকে উপকৃত হয়েছে। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ তাআলা যাদেরকে নিজ সত্তার সাথে সম্পৃক্ত করেছেন তাদেরকে সম্মান করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। প্রিয় শ্রোতা, ধর্মের সঠিক ব্যাখ্যা ও মুসলমানদের সঠিক পথে পরিচালনা করার জন্য যে আলেমরা নিজেদের সর্বস্ব ত্যাগ করেন, তাদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করলে বা ঠাট্টা করলে, তাদেরকে ছোট ভাবলে এর পরিণতি হবে ভয়ঙ্কর। আলেমদের সঙ্গে শত্রুতা পোষণ করা আল্লাহর সঙ্গে যুদ্ধ করার নামান্তর। আসাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আলেমদের প্রতি বিদ্রুপাত্মক শব্দ ব্যবহার করে, মৃত্যুর পূর্বে তার অন্তর মারা যাবে। অবশেষে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির একটি স্বর্ণবাণী পেশ করে আমার বক্তব্য এটি টানব। তিনি বলেন, যদি সম্ভব হয় অবশ্যই আলেম হও, যদি তা সম্ভব না হয় তাহলে একজন তালিব ইলম হও, যদি তাও সম্ভব না হয় তাহলে তাদেরকে ভালোবাসো, আর যদি এটাও সম্ভব না হয় তাহলে কমপক্ষে তাদেরকে ঘেন্না করবে না। এইভাবে আল্লাহ তাআলা তোমাদের পথ প্রদর্শিত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলম অর্জন করার ও আলেমদের যথাযথ সম্মান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। अगर तू दुनिया में अपना असर छोड़ना चाहता है तो बोलना शुरू कर। अगर तू दुनिया में अपना असर छोड़ना चाहता है तो बोलना शुरू कर, दुनिया किसी गोंगे की कहानी नहीं लिखा करती। অর্থাৎ আমি যা জানি, আমি যা বুঝি, যদি আমি সেটা আমার ভাবার্থকে প্রকাশ না করি, মানুষকে না বোঝাই, না বোঝাতে পারি, তাহলে কিন্তু দুনিয়া আমাকে কোনোদিন স্মরণ করবে না এবং আমার জ্ঞানটা আমার মধ্যে সীমাবদ্ধ রয়ে যাবে। যখন আমি বলবো, আমার ভাবার্থকে প্রকাশ করবো, আমি মানুষের কাছে আমার জ্ঞানটা তুলে ধরবো, তো মানুষের কাছে সম্মান ও মর্যাদা অবশ্যই পাওয়া যাবে এবং মানুষ আমাকে স্মরণে রাখবে যে একজন ব্যক্তি ছিল যে কিছু না কিছু ইলম এবং জ্ঞান আমাকে দিয়ে গেছে, আমি কিছু তার থেকে উপকৃত হতে পেরেছি। তো দিনের দিক থেকে ফায়দা, দুনিয়াবি দিক থেকে ফায়দা অবশ্যই আছে। সুতরাং এই উদ্দেশ্যেই আমাদের বাচ্চাদের আমাদের মক্তব থেকে শেখানো হয় বায়ান ও বক্তব্য, যেটা বাস্তবে আপনারা দেখলেন। এইভাবে বিভিন্ন বিষয়ের উপরে আমাদের বাচ্চাদের বক্তব্য শেখানো হয়, যাতে আমাদের বাচ্চারা মক্তব থেকে যে সমস্ত বিষয়গুলো শিখছে তারা মানুষের কাছে উপস্থাপন করতে পারে। জাযাকুমুল্লাহ খায়ের। সালাম দাও।
চলে যাও।